ওই
এই তোমাকে একটা কথা জিজ্ঞাবো, তুমি আরবি কতখানি করেছো?
কি আরবি
হুম,
আলিফ বাটি জানি,
মিথ্যা কথা কই না।
মাঠের উপর খাড়া হয়েছি,
বাংলা পড়া
বাংলা পড়া ফাইভ পর্যন্ত করেছি।
আর বাদ বাকিটা ধুর করে বেড়ালছ,
কি?
বাদ বাকিটুকু ধুর করে বেড়ালছ।
হ্যাঁ। ওই
হুম,
হ্যাঁ, কিছু শেখাও না যে কিভাবে করতে হয়, তাহলে কালকে এসে দেরি শিখতে হবে না, খালি যাবো আর করবো,
দিয়ে চলে যাবো।
চলে যাবো ফের কি।
আমার কথাটাই হচ্ছে।
কালকে যাবো, করবো, আদর টাদর করবো, মন টন ভরিয়ে তখন আসবো।
হুম, ওদি
হুম।
কতটুকু ভালোবাসা কেলে না যে,
কি
বলছি কতটুকু ভালোবাসলে কেলে না যে,
ভালোবাসা শেষ আছে? ভালোবাসা ওজন করা যায়?
তো তো কহা যায়।
শোনো, যে কইবে যে তোমাকে এত ভালোবাসি অত ভালোবাসি, আসলে তোমাকে ভালোই বাসে না। যে ভালোবাসে ওই কোনদিন কহে না মুখ ফেটে, বুঝতে পেরেছো? যে ভালোবাসি, বুঝলেন?
হুম, বুঝলো।
এখন যদি তুমি যদি বলো, ভাবো যে আমি তোমাকে ভালোবাসি না, এটা ভুল ভাববে। তারপরও মানুষ যদি কিছু ভাবে তাহলে তার ভাবনার ভিতরে তার ই করা যায় না, বিশ্বাস ঢোকা যায় না, কেউ যদি ভুল বুঝে, ঠিক আছে না?
হ্যাঁ,
আর খালি করা করি, আর খালি করা, হুম,
হুম হুম, এগুলা কথা।
আর খালি
বিয়ে করনি, লেখাপড়াও করনি, কি করেছে জীবনে?
খালি করতে শিখেছি, আর খালি করা করি গল্প করতে খুব ভালো লাগে।
হিসাব তো দেওয়া যাবে।
ওই
হ্যাঁ,
আর খালি করা করি গল্প করতে ভালো লাগে,
এটা কি হয়?
কিন্তু তুমি তো গল্প করো না আসলে।
তুমি বিয়ে শাদি করনি,
হুম।
লেখাপড়াও করনি, কি করেছে জীবনে? আছে দু লাখ ক্যাশ।
হুম। কি করো, কি করতে হয় জীবনে বাঁচা থাকলে?
মা বাপের আছে হয়তো আছে, মনে দিলে দিলে, না হলে না দিলে বিয়ে শাদি করেন, টাকা পয়সা হাত করবো।
হুম হুম।
তোমার নামে ঠিক কিছু টাকা
আচ্ছা তুমি কহ তো, তুমি যদি বেটা ছেলে হাতে একবার তোমার মা বাপ মার সংসারে খাইছো, তোমার বাপ মাকে খেয়ে কি তুমি আলাদা করে তুমি টাকা জমা জমা করতে পারবে? তোমার বাপ মা যদি অভাবে থাকে তুমি কি আলাদা করে টাকা জমা করতে পারবে?
দিব দেওয়ার মতো না।
তোমার বাপ মা যদি না খেয়ে থাকে তুমি কি তোমার বাপ মাকে খেয়ে তুমি খাইতে পারবে?
না রে ভাই, আমি
ধর না শোনো, ধরো ধরো শোনো, তো যখন তোমার বাপ মার পিছনে কাপড় নাই, তুমি কি তুমি চকচকে কাপড় কিনবে?
হ্যাঁ তো
তোমার বাপ মাকে কি ছেঁড়া কাপড় কিনে দিতে পারবে?
কেন পারবো পারবো না।
এরকম সবারই পেটে ছেলে হোক বেটে ছেলে হোক মা তো মাই।
হুম।
টাকা জমা করে কি করবে? আজ বাদ কাল করে দিতে হবে। খাও খাও দাও।
না, এখন এখনকার জীবনে টাকা ছাড়া জীবনের কোনো মজা নেই নাকি?
একটা জিনিস এক শোনো,
এখন তোমার কাছে যদি দশটা টাকা না থাকে তো তোমার কাছে চাইতে গেলে না পেলে মনটা কত খারাপ লাগে।
এখন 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 একটা এখন একটা তোমার কথা কই, হ্যাঁ, তুমি জীবনে তুমি যাই যতই খারাপ কাজ করে বেড়াও, সব খারাপ কাজের ক্ষমা আছে, কিন্তু যদি মা বাপকে যদি কষ্ট দাও তাহলে তোমার কোনদিন ক্ষমা নেই।
নাই তো।
তাইলে তুমি তোমার মা বাপকে কষ্ট দিয়ে তুমি টাকা জমা করবে, কি কি করবে টাকা জমা করে?
না, ওরকম আমি তোমাকে ওভাবে তোমাকে কাজ করতে পেরেছি।
তারপরও
ওরকম একটা ওই নামে একটা তোমার একটা হয়তো বিদেশ ছিল তোমার নামে, মাকে চালাতে পারলে।
ওই যে ওই যে কথাই আছে।